তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এইদিকে আমার পিছনে আছে এই যে আমার টার্কি মুরগিগুলো, এই যে দেখতেই পাচ্ছেন, তাদেরকে বিকালের খাবার দিয়ে দিছি। তারা খাবার দাবার খায়া বর্তমান আর কি ঘাস খাইতেছে। আর আজকে আপনাদেরকে বলবো যে একটা টার্কি মুরগি কতদিন বয়সে ডিম দেয় এবং কয় মাস পর্যন্ত তারা লাগাতার ডিম দেয় আর কি এই টার্কি মুরগিগুলা। আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলার চেষ্টা করব আপনাদেরকে। তো আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। তো দেখেন এখানে বর্তমান আমার মুরগি আছে হয়েছে সতেরোটা টার্কি মুরগি আছে এখানে সতেরোটা। সতেরোটা থেকে দুইটা টার্কি মুরগি এখন পর্যন্ত লাগাতার ডিম দিতেই আছে, প্রায় এক বছর প্লাস হয়ে গেছে তারা এখন পর্যন্ত ডিম দিতেই আছে। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, আমি ডিমগুলাও দেখায় দিব আপনাদেরকে। আজকেও দুইটাই ডিম দিছে, ওই যে একটা গেতাছে ওইটা, আর আরেকটা এই যে এটা না, ওটা জানি কই গেল, ওইটা দুইটাই লাগাতার ডিম দিতাছে আমাদের এখানে। তো আমার যেইগুলা টার্কি মুরগি দুইটা ডিম দিতাছে, ওই দুইটা মুরগি ডিম দিচ্ছে আপনার হচ্ছে সাত মাস বয়স থেকে ডিম দেওয়া শুরু করছে আমার টার্কি মুরগিগুলা। তার আগের থেকেই দেয়, যদি ভালোভাবে মুরগ পায় আর কি, যদি মুরগ পায় তাহলে আগের থেকেই দিয়া দিব ডিম, অসুবিধা নাই। কিন্তু আমার এই যে এই বড় সাইজের যেগুলা দেখতাছেন এইগুলার কিন্তু আমি মোরগ দেখাইতাছি বর্তমান। হয়তো আমি খুব কম সময়ের ভিতরে আর কি তাদের থেকে আমি ডিম পাবো ইনশাআল্লাহ। আর এই টার্কি মুরগিগুলা আমার বললামই এক বছর প্লাস হয়ে গেছে তারা ডিম দিতে আছে লাগাতার। আর এই টার্কি মুরগিগুলা আমি ডিম পাইছি সাত মাস প্লাস বয়সে, আপনারা হয়তো তার থেকে কমেও পাইতে পারেন এই টার্কি মুরগিগুলার থেকে ডিম। তবে আমি আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতাছি, আমি যতদিন বয়সে ডিম পাইছি সেটাই আমি আপনাদেরকে বলার চেষ্টা করলাম। আর আমার এখানে বর্তমান পাঁচটা টার্কি আর কি বিক্রি করব, পাঁচটা টার্কি বিক্রি করব। যদি আপনারা কেউ নিতে চান তাহলে স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়াই আছে। আর আরেকটা কথা, আপনাদের যাদের যাদের মনে করেন যে এই হাঁসের খামার করার খুব ইচ্ছা কিংবা হাঁসের বাচ্চা অ্যাভেলেবেল লাগে, যে কোনো তিনটা ধরনের হাঁসের বাচ্চা আছে আমাদের এখানে। একটা হইলো বেজিং হাঁস, হোয়াইট পেকিং হাঁস, এইটার বাচ্চা আছে আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন। আর আছে অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, তার পাশাপাশি আছে লোকাল হাঁসের বাচ্চা, যেটা আমরা নাকি সচরাচর সবাই বাসায় দুইটা তিনটা এরকমভাবে পালন করি, ওই হাঁসের বাচ্চাও আছে। কিন্তু আপনাদের ম্যাক্সিমাম একশো থেকে মানে শুরু কইরা উপরে যত নিতে পারেন আপনারা, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, দশ হাজার, বিশ হাজার, এক লাখ, পঞ্চাশ হাজার, মানে যত লাগে আপনাদেরকে আমরা দিতে পারবো।
আমাদের আমার এই ভিডিওর স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে। প্রথম যেটা ওইটা হইলো ওই দাদার, যে দাদা আপনাদেরকে দিব হাঁসের বাচ্চাগুলো। আর দ্বিতীয় নাম্বারটা হইতেছে আমার। যদি মনে করেন যে দাদা ভালো রেসপন্স দিতেছে না আপনাদেরকে, তাহলে আমাকে কল করতে পারেন সরাসরি, কোনো অসুবিধা নাই। হ্যাঁ, যদি কিছু জানার থাকে তাহলে আমার সাথেও যোগাযোগ করতে পারেন, কিন্তু আপনারা সরাসরি দাদার সাথেই যোগাযোগ করতে পারেন, অসুবিধা নাই। তবে আমার এখানে বর্তমান পাঁচটা টার্কি আছে, পাঁচটা টার্কি সেল করব আমি। আর দাদার ওখানে বর্তমান আছে যেটা কুয়েল পাখি, তারপরে আছে চিল মুরগি যেটা বলি চিল মুরগি, তারপরে টার্কি মুরগি, তারপরে হোয়াইট পেকিং হাঁসের ডিম, হোয়াইট পেকিং হাঁস, তারপরে মনে করেন যে এই কি কয় এটারে টার্কি মুরগি, ওটাও আছে দাদার ওখানে। আরও বিভিন্ন ধরনের বস্তু আছে। আপনারা যদি বেশি কিছু জানতে চান তাহলে দাদার সাথে যোগাযোগ করবেন, দাদার নাম্বারটা এখানে দেওয়া আছে। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমি বইলাই দিলাম আমার মুরগিগুলা কতদিন বয়সে ডিম পারছে, এবং আপনাদের যদি টার্কি মুরগি পালন করেন, আপনারা যদি টার্কি মুরগি পালন করেন আপনাদের মুরগি কতদিন বয়সে ডিম পারছে সেটাও আপনারা জানাইতে পারেন। কমেন্ট সেকশনে খালি আছে, কমেন্ট করতে পারেন আপনারা। আর যারা যারা আমার এই ভিডিওটা নতুন দেখতেছেন তো আপনারা প্লিজ আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ, টাটা।